আগামী ছয় এবং নয় সেপ্টেম্বর নেপালের বিপক্ষে দুটি ফিফা আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে নামবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। এজন্য শুরু হয়েছে দলের প্রস্তুতি। দলে রাখা হয়েছে ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরীকে। তাকে ঘিরেই পরিকল্পনা সাজাচ্ছেন প্রধান কোচ হাভিয়ের কাবরেরা। তবে প্রশ্ন উঠেছে, আসন্ন ম্যাচগুলোতে হামজাকে পাওয়া যাবে কিনা, কারণ ইংলিশ চ্যাম্পিয়নশিপে লেস্টার সিটির হয়ে খেলতে নেমে চোট পেয়েছেন হামজা চৌধুরী। চোট গুরুতর কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে লেস্টারের অধিনায়ক হিসেবে ম্যাচ শেষে গণমাধ্যমে কথা বলতে দেখা গেছে হামজাকে। বেশ ফুরফুরেই ছিলেন তিনি। নিজের ফেসবুক পেজে ম্যাচের ছবি দিয়ে লিখেছেন, বিরতিতে যাওয়ার আগে শেষটা দারুণ হয়েছে, আমরা যেভাবে খেলেছি, প্রত্যাশা ও লড়াইয়ের মানসিকতা সবাই উপভোগ করেছেন। তবে তার পোস্টেও চোট নিয়ে কিছু জানা যায়নি। আসল প্রশ্ন হলো, ক্লাব কি তাকে ছাড়বে? কারণ চোটের অজুহাত দেখিয়ে লেস্টার শেষ পর্যন্ত তাকে নাও ছাড়তে পারে। লেস্টারের হয়ে খেলার সময় ঘটেছে ঘটনা। কিং পাওয়ার স্টেডিয়ামে বার্মিংহাম সিটিকে দুই শূন্য গোলে হারিয়েছে লেস্টার সিটি। ম্যাচের বাহাত্তর মিনিটে চোট পেয়ে মাঠ ছাড়েন অধিনায়ক হামজা চৌধুরী। এখন দেখার বিষয়, নেপালের বিপক্ষে প্রতি ম্যাচে ইংল্যান্ড প্রবাসী হামজাকে পাওয়া যায় কিনা।